নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, বাংলা শস্য বীমার ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে যে বিমার জন্য যে টাকাটি পাওয়া যায় সেই ব্যাপারে আপনারা যারা আবেদন করেছিলেন, বাংলা শস্য বীমার জন্য যে আবেদন করেছিলেন তার স্ট্যাটাস কী আছে আজকে সে ব্যাপারেই আপনাদের সঙ্গে আলোচনাটা করব। তো কীভাবে আপনারা নিজেরা মোবাইল থেকেই সেই স্ট্যাটাস চেক করবেন, বাংলা শস্য বীমার স্ট্যাটাস চেক করবেন। এই বাংলা শস্য বীমার টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে এবং সেই টাকা আপনাদের কবে ঢুকবে, কীভাবে স্ট্যাটাস চেক করবেন, আপনারা পোর্টাল থেকে কিন্তু সার্টিফিকেটও ডাউনলোড করে নিতে পারবেন, সেটা মোবাইল থেকেই পারবেন। আপনারা যে শস্য বীমার যে সার্টিফিকেট সেটাও ডাউনলোড করে নিতে পারবেন। তো এই সব বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। দেখুন বন্ধুরা, আমি মোবাইলে গুগল ব্রাউজারে চলে এসেছি এবং এখানে এসে যেটা আমাকে লিখে নিতে হবে সেটা হচ্ছে বাংলা শস্য Bima Yojona, এই কথাটা লিখে নিলাম। এবং এখানে এই যে banglasasyabima.net এই যে পোর্টালটা খুলছে, এই পোর্টালটা আপনারা সরাসরি চলে আসবেন। দেখুন ঠিক এরকম পোর্টালটা ইন্টারফেসটা দেখতে হবে। তো এই পোর্টালে আসলে কিন্তু এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সমস্ত রকমের আপনাদের স্ট্যাটাস বা সব কিছু চেক করে নিতে পারবেন। যেমন ধরুন এখানে রয়েছে know your insurance premium before, তারপরে আছে farmers corner, download certificate insurance. তো প্রথমে এখানে দেখুন, আপনারা যদি স্ট্যাটাস জানতে চান, যারা অ্যাপ্লিকেশন করেছিলেন শস্য বীমার জন্য তাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা এই অপশন থেকে জানতে পারবেন। দেখুন এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই অপশনটা যদি আপনি ক্লিক করেন তো দেখুন এখানে লেখা রয়েছে যে এন্টার your application ID. আপনার যে অ্যাপ্লিকেশন আইডি যেটা আপনার মোবাইলে মেসেজ এসেছিলো সেই আইডিটা দিয়ে এখানে চেক বলে অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে স্ট্যাটাসটা জানতে পারবেন। এছাড়াও যে ইন্স্যুরেন্সের সার্টিফিকেট, সেই ইন্স্যুরেন্সের সার্টিফিকেট আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ফার্মার্স কর্নার, তার মধ্যে রয়েছে ডাউনলোড ইন্স্যুরেন্স সার্টিফিকেট, এই অপশনটা ক্লিক করলে আপনি এখানে সরাসরি আপনার ভোটার কার্ডের নাম্বার, এছাড়াও হচ্ছে সিলেক্ট সেশন, অর্থাৎ সেশন অর্থাৎ কোন সেশনের আপনি রাবি বা খারিফ শস্য কোন সেশনের চাষ করেছেন, কোন বছরের কোন মাসে, সেইটা দিয়ে চেক অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি এখান থেকে আপনার ইন্স্যুরেন্সের ডিটেলস আপনি দেখতে পেয়ে যাবেন, অর্থাৎ সার্টিফিকেটও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই সার্টিফিকেট আপনার কিন্তু ফসলের কোনো ক্ষতি হলে সেক্ষেত্রে আপনার এই সার্টিফিকেটের খুব প্রয়োজন থাকবে এবং সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এছাড়া বন্ধুরা, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম, আপনারাও আপনাদের অ্যাপ্লিকেশন কী অবস্থায় রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, এই হেল্পলাইন নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু কল করে নিতে পারবেন। কোনো রকম প্রয়োজন থাকলে সেটা আপনারা এখানে কল করে নিয়ে আপনাদের ডিটেলস জানতে পেরে যাবেন। তো বন্ধুরা, মূলত শস্য বীমা নিয়ে বিশেষ আপডেটটি যাওয়া ছিল, অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা আপনারা চেক করুন, যদি না ঢুকে থাকে হয়তো কয়েকদিনের মধ্যেই ঢুকে যাবে, আপনারা সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।